নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 8-এর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা নামক ছোট গল্পটির লেখক পরিচিতি, উৎস, বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা আমরা জানব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে, বাংলার 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। তার জন্ম হয় কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। গৃহশিক্ষকদের কাছেই ছোটবেলা থেকেই তার বিদ্যাচর্চার কাজ শুরু হয়। তিনি ভারতী এবং বালক পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। ছোটদের জন্য তিনি লিখেছেন কথা কাহিনী, সহজ পাঠ, রাজস্বী, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর প্রভৃতি। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যের জন্য ইংরেজি অনুবাদ সং অফারিংস এর জন্য তিনি নোবেল পুরস্কার পান। 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে প্রতিবাদ করে তিনি ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। তার অসংখ্য ছোট গল্প রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো বলাই, পোস্টমাস্টার, অতিথি, ছুটি, দেনা পাওনা, শাস্তি, এক রাত্রি, হৈমন্তী প্রভৃতি। 1941 খ্রিস্টাব্দের 7ই অগাস্ট এই মহান ব্যক্তি পরলোক গমন করেন। এবার আমরা তোমাদের এই পাঠ্য সুভা এর উৎস সম্বন্ধে জানব। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা শীর্ষক ছোট গল্পটি গল্পগুচ্ছ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পাঠে ঢোকার আগে একটু বর্ণনা জেনে নিই। এই পাঠ্যে আমরা দেখতে পাবো যে তিনটি বোন আছে, তার মধ্যে যে কনিষ্ঠা বোন তার নাম হচ্ছে সুভাষিনী। সকলে তাকে সংক্ষেপে সুভা বলেই ডাকে। সুভা বাকশক্তিহীনা, অর্থাৎ কথা বলতেই সে পারে না। চণ্ডীপুর গ্রামের এই মেয়েটি, সে বড় হলে তার বাবা মা তার বিয়ের কথা ভাবে। তার বিয়ের জন্য তাকে কলকাতায় নিয়ে যায় এবং শুভ লগ্নে তাকে বিবাহ দেয়। কিন্তু তার শ্বশুরবাড়ি বা স্বামী কেউই জানতেন না যে মেয়েটি বোবা। সবাই যখন বুঝলো নববধূ বোবা, তখন সুভার স্বামী আবার অন্য একটি বিয়ে করে আনলো। সুভার এই কষ্টের বিষয়টি এই গল্পে প্রকাশ পেয়েছে। গল্পটি এক মূক বালিকার, অর্থাৎ এক বোবা বালিকার কষ্টের বিবরণ গাথা বলা যেতে পারে। এবার আমরা তোমাদের এই পাঠ্য সুভা এর বিষয়বস্তু বা সারসংক্ষেপ একটু জানি। চণ্ডীপুর গ্রামের বাসিন্দা বাণীকণ্ঠের বোবা মেয়ে সুভাষিনী। বাণীকণ্ঠদের পরিবার ছিল সম্পন্ন পরিবার। বড় দুই বোন সুকেশিনী এবং সুহাসিনীর নামের সঙ্গে নাম মিলিয়ে রাখা হয়েছিল সুভাষিনী।
সকলে তাকে ছোট করে সুভা বলেই ডাকতেন। কথা বলতে না পারায় ছোটবেলা থেকেই সুভাকে নিয়ে পরিবারের দুশ্চিন্তার অভাব ছিল না। সুভা তা বুঝতেও পারত, তাই সবসময় নিজেকে গোপন রাখার চেষ্টা করত সে। বিশেষত তার মা তাকে নিজ গর্ভের কলঙ্ক হিসেবেই দেখতেন এবং লজ্জার কারণ বলে মনে করতেন। এজন্য তিনি সুভার প্রতি অত্যন্ত বিরক্তও ছিলেন। কিন্তু বাবা বাণীকণ্ঠ তাকে অন্য মেয়েদের চেয়ে একটু বেশি স্নেহ করতেন। সুভা বাকশক্তিহীন, তার জন্য গ্রামের অন্য তার সমবয়সী ছেলেমেয়েরা তার মনের নাগাল পেত না। তাই সে তাদের কাছে প্রকৃতির মতো রহস্যময় হয়ে থেকে গিয়েছিল। এমনকি গ্রামের ছেলেমেয়েরা সুভাকে ভয় পেত এবং তার সঙ্গে খেলতও না। সুভা বাকশক্তিহীনা, সে কথা বলতে পারত না ঠিকই, কিন্তু সে প্রকৃতির সমস্ত কিছুই বুঝতে পারত। তার চোখ দুটি বেশ বড় বড় ছিল, খুব সুন্দর মন অচিরেই তার উপর ছায়া ফেলে। আর তার ঠোঁট দুটি ভাবের আভাস পেলেই কচি পাতার মতো কেঁপে উঠত। সুভার অন্তরঙ্গ বন্ধু ছিল তাদের গোয়ালের দুটি গাভী, সর্বশী এবং পাঙ্গুলি। আর ছিল একটি ছাগল আর একটি বিড়াল ছানা। সুভার সঙ্গে একটা মানব সঙ্গীও জুটেছিল। নির্জন দুপুরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন সুভা তাদের দৃষ্টির মধ্য দিয়েই নিজের অনুভূতিকে পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারত। গোয়ালের গাভী সর্বশী এবং পাঙ্গুলির সঙ্গে তার গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। দুঃখে সুভা তাদের কাছে সান্ত্বনা খুঁজে পেত। সুভার সঙ্গে একটি মানব সঙ্গীও জুটেছিল, তার নাম হলো প্রতাপ, গোসাইদের বাড়ির অকর্মণ্য ছোট ছেলে। প্রতাপ সুভার সান্নিধ্য পছন্দ করত। প্রতাপ মাছ ধরতে ভালোবাসত। নিজের হাতে পান সেজে সুভা প্রতাপকে এনে দিত এবং তার নানা কাজে সাহায্য করতেও চাইত। এই জন্য সে ভগবানের কাছে অলৌকিক শক্তি প্রার্থনা করত। কিন্তু অপারগ সুভা শেষমেশ প্রতাপকে অবাক করে দেওয়ার মতো কোনো ভালো কাজ করতে পারেনি। সুভার বয়স বাড়ছে। বাড়িতে অবিবাহিতা মেয়ে রাখার নিন্দা, অপমান, বঞ্চনা এবং একঘরে হয়ে যাওয়ার দুশ্চিন্তায় পড়লেন সুভার বাবা ও মা। তাই কলকাতায় নিয়ে গিয়ে প্রায় জোর করেই তার বিবাহ দেওয়া হলো। নববধূ যে বোবা, তা সপ্তাহখানেকের মধ্যে শ্বশুরবাড়ির সবাই বুঝতে পারলেন। সুভার স্বামীও তার হৃদয়কে কোনো রকম মূল্য দিত না। তারপর খুব দেখে শুনে কথা বলতে পারে এবং শুনতে পারে এমন একটা মেয়েকে বিয়ে করে আনলো সে। এবার আমরা তোমাদের এই পাঠ্য গল্প সুভা তার নামকরণ জানব। যে কোনো পাঠ্যে প্রবেশের চাবিকাঠি হলো তার নামকরণ। কেননা নামকরণের দ্বারাই সাহিত্যিক তার সৃষ্ট রচনা সম্পর্কে পাঠকদের এক আগাম পূর্বাভাস দিয়ে থাকেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা ছোট গল্পটিও এর ব্যতিক্রম নয়। ছোট গল্পের নামকরণ সাধারণত তিনভাবে হয়ে থাকে: চরিত্রকেন্দ্রিক, বিষয়বস্তু অনুসারী এবং ব্যঞ্জনাধর্মী। গল্পের প্রধান চরিত্র সুভাষিনী, ডাকনাম তার সুভা। এই বোবা মেয়েটিকে তার মা একেবারেই পছন্দ করতেন না। বাবা কিন্তু একটু বেশি ভালোবাসতেন অন্য মেয়েদের থেকে। সুভার বন্ধু ছিল দুটি গাভী, একটি ছাগল ও একটি বিড়াল ছানা। এছাড়াও গ্রামের এক অকর্মণ্য ছেলে প্রতাপ, যে তাকে ভালোবাসত। সুভার বয়স বাড়লে বাবা মা সুভার অনিচ্ছায় বিয়ে দিলেন। গল্পের প্রধান চরিত্র সুভাষিনী, ডাকনাম তার সুভা। সুভা গল্পের চণ্ডীপুর গ্রাম নিবাসী বাণীকণ্ঠের মূক ও বধির কন্যা সুভার জীবনের পরিচয় পাওয়া যায়। গল্পে সুভাকে নিয়ে তার বাবা মা ও আত্মীয় পরিজনদের দুশ্চিন্তার কথা প্রকাশ পেয়েছে। সেই সঙ্গে বিভিন্ন ঘটনা ও পরিস্থিতির বর্ণনার মধ্য দিয়ে সুভার নিঃসঙ্গতা ফুটে উঠেছে। অন্যদিকে গাভী সর্বশী ও পাঙ্গুলির সঙ্গে সুভার সখ্যতা, তার প্রতি ছাগল ও বিড়াল ছানার আনুগত্য ও গোসাইদের বাউন্ডুলে ছোট ছেলে প্রতাপের সান্নিধ্য লাভ ইত্যাদির কথাও গল্পে রয়েছে। এই গ্রাম্য প্রকৃতি এবং গ্রাম জীবন থেকে বেরিয়ে সুভাকে জোর করে কলকাতায় নিয়ে যাওয়া হয়। তার বিয়ে দেওয়া হয়। তাকে এক অনিশ্চিত এবং বেদনাপূর্ণ জীবনে ঠেলে দেওয়ার ক্ষেত্রে তার পরিবারের ভূমিকাই ছিল সর্বাধিক। সুভার জীবনের এই করুণ পরিণতি পাঠকের মনকে ব্যথিত করে তোলে। সুভার কথা বলতে না পারার কষ্ট, তার নিজেকে প্রকাশ করতে না পারার ব্যাকুলতা, তাকে সকলের বুঝতে না পারা ও তার সঙ্গীহীনতাই গল্পটির মূল বিষয়। সুতরাং সুভার কষ্ট, বেদনা, আশা, আকাঙ্ক্ষা, একাকিত্ব নিয়েই গল্পটি আবর্তিত হয়েছে। তাই কেন্দ্রীয় চরিত্রের নামানুসারে গল্পটির নামকরণ সার্থক বলা যেতে পারে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।